আজও আমাদের পছন্দ আলাদা একই স্টলে একজনের হাতে মাটির ভাড়ে চা আর একজনের প্লাস্টিক কাপে কফি খাওয়ার ইচ্ছা আলাদা স্বাদ আলাদা গন্ধ আলাদা বাষ্পের ভাষা তবু আলাদা আলাদা বাষ্পগুলোর অবাধ মেলামেশা আজও আমাদের ইচ্ছেগুলো আলাদা একজন কোন রঙিন বিকেলে ফিরতি পাখির টানা আর একজন ডাকে মেঘ বৃষ্টি না শুনে চাঁদের মানা আলাদা রং উষ্ণ আদ্রতা আলাদা মরশুমে তবু আলাদা আলাদা অনুভূতিগুলো এক আকাশেই জমে আজও আমাদের রাস্তাগুলো আলাদা একজন চাই সোনালি আলোতে একসাথে হাঁটতে আর একজন চাই গভীর রাতের অন্ধকারে বসতে সময় আলাদা উজ্জ্বলতা আলাদা তবু আলাদা আলাদা নির্জলতা আজও আমাদের ভোলার ধরন আলাদা একজন চায় অনেক গভীরে লুকিয়ে রাখতে কথা আর একজন চায় ছিঁড়ে ফেলতে খসড়া খাতার পাতা আলাদা শহর আলাদা চোখ আলাদা গভীরতা তবু ঘুমের ঘরে একই স্বপ্ন ভাঙার কারণ আলাদা আজও আমাদের গন্তব্য আলাদা একজন ভাবে নতুন করে আরেক অধ্যায় লিখতে আর একজন যায় লাইব্রেরিতে পুরনো লেখা পড়তে আলাদা প্রচ্ছদ আলাদা গল্প আলাদা রচনাকার তবু শেষ পাতায় দুইজনেরই একই পোশাক আর